আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুর রহমান মিথুন।
আমি মেহেদী হাসান মুরাদ।
তো গাইস, আজকে আমরা এসেছি কাজীগঞ্জ দিকে রেস্টুরেন্টে। তো আজকে আপনাদেরকে এখানে ঘুরে ঘুরে দেখাবো। তো জায়গাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, এবং কি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো মেহেদী হাসান মুরাদ, তোমার এখানে কি কেমন লাগছে বলো?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা তোমাদের অনেক সুন্দর জায়গা দেখাবো। আজকে আমরা তোমাদের অনেক সুন্দর জায়গা।
আরো দূরে যাও। তো গাইস, আমরা এই মাত্র এসেছি একটু গিয়ে তোমাদেরকে চারদিকে জায়গাটি একটু দেখাবো, তারপর তোমরা দেখতে পারবে। ঘুরে ঘুরে দেখো আমাদের ঘুরে নিচে নিচে। তো গাইস, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা পরিবেশ, দেখতে পাচ্ছ গ্রাম অঞ্চল, তোমরা দেখতে পাচ্ছ। তোমার কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আরো অনেক কিছু আছে, আমরা যে রেস্টুরেন্টে এসেছি সেই রেস্টুরেন্টটাও দেখাবো তোমাদেরকে। দেখো মেহেদী হাসান মুরাদ, দেখো রেস্টুরেন্টে কি সুন্দর পাচ্ছি আছে, পাচ্ছি বল চেয়ার আছে, চেয়ারের দিকে দেখো সুন্দর করে।
গাইস, তোমরা দেখতেছো কি সুন্দর জায়গা। তোমরা যদি বলো তাহলে আমরা আবার তোমাদের অনেক সুন্দর সুন্দর জায়গায় যেয়ে তোমাদের ভিডিওটা দেখাবো।
গাইস, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা জায়গা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর। এখানে আমাদের কাকা বসে আছে। গাইস, আমরা এখন কোল্ড কফি খাবো। দেখো মেহেদী হাসান মুরাদ, একটু দেখো।
এই যে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর ঠান্ডা কোল্ড কফি
গাইস, কাজীরগঞ্জে মৌমাছি রেস্টুরেন্টে তোমরা আসবা। আজকে দুপুর টাইম, তাই এত লোকজন নাই। বিকালের পর দিয়ে অনেক মানুষ হবে, তারপর তোমাদেরকে আমরা সেখানে অনেক কিছুই দেখাবো। তো গাইস, আমরা এখন কোল্ড কফিটা খাবো।
তোমাদের দেখাবো।
না তোমরা দেখো না, তাহলে তোমাদের নজর লাগলে আমাদের পেট ব্যথা হবে। আর গাইস, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে। তো গাইস, আমরা খেয়ে আবার আসছি।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন মৌমাছি রেস্টুরেন্ট, রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর একটি জায়গা কাজীগঞ্জে দেখতে পাচ্ছেন আশপাশে রোড। তো আশা করি আপনারা এখানে আসবেন। যদি আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং কি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো গাইস চলো আস্তে আস্তে মৌমাছি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট পার্কে ভিতরে ঢুকবো।
একেবারে পুরাটা ঘুরা ঘুরা তুই সামনে যা।
গাইস দেখতে পাচ্ছেন এখানে আমরা এসেছি। এখন এই সাইডে একটি দোলনা আছে, আমরা দোলনাতে যাব।
ওদিকে যাও, হ্যাঁ, দোলনাতে যাও, দোলনাতে বসো।
গাইস আমরা এখন দোলনায় বসেছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা এখানে আসবেন। আর আমাদের এই ভিডিওটিতে যে কোনো জায়গার আপনাদের ভালো লাগবে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা আপনাদের জানার মতো আরো সুন্দর সুন্দর পার্ক যদি থাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমরা সেখানে আসার জন্য চেষ্টা করব। তো গাইস বিকাল হলেই দেখতে পারবেন এখানে মানুষের জমজমাট কি। তো গাইস এখন আমরা অন্য সাইডে যাব। তুমি দেখেন আমার একটু নামিয়ে দাও কষ্ট করে।
সব।
তো গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা, এখানে কি সুন্দর একটি ফুল গাছ আছে, আমার দেখে অনেক ভালোই লাগছে ফুল গাছটি। দেখতে পাচ্ছেন তুমি আস্তে আস্তে গাইস এখানে সিঙ্গেল টেবিল রাখা আছে। দেখো একটা টমি এসেছে আমাদের সামনে, টমিটা অনেক সুন্দর দেখতে পাচ্ছ।
আয় দা, আয়। থাক থাক, এটা নেই করতেছে। আয় এদিকে আয়।
দেখতে পাচ্ছ কি সুন্দর একটি গাছ, লাল কালার। আসো, টমেটো আসছে, টমেটো কিছু বললো না। আসো আসো মেয়েদের সঙ্গে। দেখতে পাচ্ছ কি সুন্দর গেন্দা ফুল, কি সুন্দর গাছ। আরো দেখাবো মেয়েদের সঙ্গে, নিজে আসো দেখো।
গাইস, এখানে সিঙ্গেল টেবিল রাখা আছে, যারা সিঙ্গেল মানুষ আসে তাদের জন্য এইসব টেবিল রাখা আছে। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটি জায়গা।
কি সুন্দর।
গাছ গোছ ওই যে ঝর্ণার দিকে যা।
অবশ্য তো গাইস, আজকে আমাদের এই ভিডিওটি, আমাদের এখানে একটি সুন্দর একটি কুকুর এসেছে। তো কুকুরটি আমাদেরকে দেখে আমাদের পিছু পিছু আসছে। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে আরেকটি সুন্দর গাছ আছে, দেখতেই পাচ্ছ। তো টমেটি আমাদের সাথে আসছে,
হুম, এত না। আরে
দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি জায়গা।
সেই সেই।
এখানে এলো রেস্টুরেন্ট, কাজ চলছে। আর সামনে রাখা আছে একটি ঝর্ণা, কেমন দেখাও একটু ঝর্ণাটা। ঝর্ণাতে কি সুন্দর সুন্দর মাছ আছে সেটা জুম করে দেখাও গাইসদের। গাইস দেখতে পাচ্ছ অনেকগুলো মাছ আছে এখানে। তোমার মাছটি দেখে কেমন লাগছে কমেন্টে জানাবা।
আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা।
আমাদের পিছে আশা করি আমাদের ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে। ক্যামেরাম্যান হাসো। গাইস, তোমরা দেখলে এতক্ষণ এই পার্কটা কি সুন্দর রেস্টুরেন্টটা। তো দেখো অনেক কষ্ট করা হয়েছে। তো পার্কে বিভিন্ন ধরনের লাইট লাগানো হয়েছে, রাত হলে জিনিসটা আরো সুন্দর দেখা যাবে। তো গাইস, এখন তো বিকাল হয় নাই, আশা করি আর কিছুক্ষণ পরে বিকাল হবে। এখন থেকে চারটা বাজে নাই, চারটা বাজার পর থেকেই মানুষ আসা শুরু করবে অনেকেই। তো আশা করি আপনারাও আসবেন, আমরা এসেছি। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুনটি পেয়ে যাবেন। তো মেহেদী হাসান মুরাদ, তুমি ক্যামেরাটা একটু নিয়ে এই পাশে আসো। হ্যাঁ, উচ্চ করো, উচ্চ করো সেইটা। তো গাইস, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।